চিংড়ি মাছ দিয়ে শাপলা রান্না করব। চিংড়ি মাছগুলো দিয়ে শাপলাগুলো রান্না করব। শাপলাগুলো ছোট করে কেটে নিয়েছি, চিংড়ি মাছগুলো ধুয়ে নিয়েছি। পেঁয়াজগুলো লাল হওয়ার পরে দিয়ে দিলাম কাঁচামরিচ, দিয়ে দিলাম চিংড়ি মাছ। একটু ভেজে নেওয়ার পরে লবণ, হলুদ, ধনিয়া, শুকনো মরিচ, গুঁড়া মরিচ। একটু ভেজে নেওয়ার পরে সামান্য পরিমাণ পানি পানি দিয়ে দিলাম। বলক উঠে গেছে, দিয়ে দেব শাপলাগুলো দিয়ে দিলাম। কিছুক্ষণের জন্য ঢেকে দেব। মাঝে মাঝে ঢাকনা খুলে নাড়া দিতে হবে।
এই দেখুন বন্ধু, এরকম হয়ে গেছে, পানি সব শুকিয়ে গেছে। একটু পরে নামাই নেব। যখন এভাবে তেল উঠে যাবে তখন রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এই দেখুন, এখন আমি নামিয়ে নেব। নামিয়ে নিলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।